SHUBHA RATNA GEMS হলো দাদা বিশ্বাসের আর একটা প্রতিষ্ঠান। পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
ছশো টাকা পিস থেকে শুভরত্ন জেমসে কিন্তু আপনি শ্রীলঙ্কা মাইন্সের ক্যাটসাই পেয়ে যাবেন। ব্যাংকক রুবি, এগুলোতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট গ্লাস ফিল করা থাকে, কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো রকম কোনো কাজ আপনি কিন্তু বুঝতে পারবেন না এই রুবিতে।
ওকে,
মাত্র দাদা দেড়শো টাকা করে রতি। কোয়ালিটি বুঝতে পারছো দাদা? দেখাবো হাজার টাকা করে রতি, এক পিস দেখাবো দাদা, মাত্র দাদা দুশো টাকা করে রতি।
মাত্র হাজার টাকা।
ওল্ড মাইন্স মোজাম্বিক রুবি আছে, ধারণ করার পর আপনি এটা পরে বেটার কাজ পেয়েছেন।
হুম হুম
যদি মনে হয় যে আরো ভালো কোয়ালিটি নেবেন, সেক্ষেত্রে আপনি লাইফ টাইম এক্সচেঞ্জ গ্যারান্টি পাবেন। কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
বাহ,
মেন যত আই ভালো হবে, টেবিল যত ক্লিয়ার হবে, তত দাম বাড়বে।
দারুণ।
পাঁচশো টাকা পিস দাদা। পেন্ডেন্ট কোয়ালিটি চলে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলোই দাদা সারা মার্কেটে শ্রীলঙ্কা বলে বিক্রি হয়, কিন্তু কোনোটাই শ্রীলঙ্কা নয়, এগুলো অন্ধ্রা মাইন্স।
আচ্ছা, এগুলো সব অন্ধ্রা।
পড়লে মোজাম্বিক পড়ুন, শুভরত্ন জেমসের সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ হবে।
হুম,
সতেরোশো টাকা রতি দাদা, বাজারে তিন হাজার চার হাজার টাকা রতি বিক্রি হয়।
বাবা,
এটা দাদা জুম করে ভালো করে দেখিয়ে দাও, যাতে প্রত্যেকটা কাস্টমার বুঝতে পারে।
অসাধারণ, অসাধারণ।
দেখো সাত দিন, সাত দিন সময় থাকবে আপনাদের কাছে। যদি মনে হয় শুভরত্ন জেমস থেকে যে কোনো জেমস্টোন নিয়ে আপনার কেনা বেশি হয়ে গেছে, আপনি সাথে সাথে নিয়ে আসবেন, সাত দিনের মধ্যে আসবেন, আপনাকে কিন্তু পুরো ক্যাশ রিটার্ন করা হবে। আগামী দিন আপনার জীবনে আসুক মান যশ খ্যাতি, এই শুভ কামনাই কিন্তু করে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। তাই আজকে দাদা আমাদের আত্মকারক গ্রহ কিন্তু রবি, আর সেই রবি গ্রহকে ডিগনিফাই করে কিন্তু নাম্বার ওয়ান, অর্থাৎ এক নাম্বার, যেটা নিউমোলজির এক নাম্বার সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু রবিকে ডিগনিফাই করে।
হুম হুম
এই রবি গ্রহের প্রতিকার স্বরূপ কিন্তু মানুষ রবি গ্রহ ধারণ করে।
হুম হুম
দাদা শুভরত্ন জেমস প্রত্যেকটা দর্শক বিন্দুদের একটাই কামনা করে, যাতে আপনার জীবনে আসুক সুখ স্বাচ্ছন্দ্য এবং আপনার জীবন ভরে উঠুক খ্যাতিময় একটা জীবন।
দারুণ,
তাই আজকের যদি আপনার জীবন খ্যাতিময় এবং মান সম্মানে যদি ভরাতে হয়, তাহলে একবার পড়ুন রুবি। যদি আপনার ছকে থাকে রুবি পড়তে হবে, সাত রাজার ধন মানিক, এই মানিক রত্ন আপনার জীবন বদলে দেবে।
বাহ।
শুধু এটাই শেষ নয়, আজকের যে ভিডিও এতে থাকছে একটা বাম্পার অফার।
দাদা অফার শুনবো, তার আগে যারা নতুন দেখছে, পুরোনো দর্শক যারা তারা তোমার অ্যাড্রেস জানে, যারা নতুন দেখছে তাদের জন্য তোমার অ্যাড্রেসটা প্রপার লোকেশন একটু ভালো করে বুঝিয়ে দাও, তোমার কাছে আসবে কি করে।
একদম দাদা, শুভরত্ন জেমস যদি আপনাদের আসতে হয় তাহলে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে। নমস্কার, আমি স্নেহাশিস পাল। দাদা আজকে রুবি দিয়ে শুরু করছি, রুবির কালেকশন দেখাবো। রুবিও থাকবে দাদা পিসে, একটা পিস আপনি রুবি কিনতে অবশ্যই দাদা এক একটা পিস পাবেন আপনি।
কি বলছো, রুবিও দেবে পিসে? এর আগের ভিডিওতে তুমি দাদা পোখরাজ যা দিয়েছো, মানে পুরো ধামাকা দিয়েছো, পাঁচশো টাকায় পোখরাজ, মানে দাদা সত্যি এত ভালোবাসা পেয়েছো, আশা করি সেটা নিয়ে একটু।
একদম একদমই তাই, প্রচুর ভালোবাসা। শুধু পাঁচশো টাকা পিস না দাদা, পাঁচ হাজার টাকার পিসের যে এত ভালোবাসা পাবো আমি ভাবতে পারিনি।
আর আরেকটা যেটা তুমি পোকরাজ দেখিয়েছে লাস্ট ভিডিওতে, আমার মনে আছে প্রচুর দর্শক কমেন্ট করেছে যেটা তুমি চার হাজার টাকায় দিয়েছো, মানে তার তুলনা বলছে এটা মার্কেটে তো মানে আট থেকে দশ হাজার টাকায় বিক্রি হয়।
একদম একদমই তাই, একদমই তাই দাদা, প্রত্যেকটা কাজ অবশ্যই থাকবে দাদা।
তাহলে সেরকম কিছু এবার রুবিতে থাকবে তো দাদা?
দাদা তোমার চ্যানেলে আমার ভিডিও যাওয়া মানে নতুন কালেকশন, সাথে নতুন অফার, প্লাস হোলসেল প্রাইসে আপনি এক পিস চাইলে এক পিস কিনতে পারবেন, দশ পিস চাইলে দশ পিস কিনতে পারবেন, যেরকম আপনার সুবিধা আপনি সেরকম কিনতে পারবেন।
হ্যাঁ। আর এখন তো দাদা দর্শকরা জেনেই গেছে সোমবার দুপুর তিনটে মানেই শুভরত্নের ভিডিও।
একদম। শুভরত্নের video, Kolkata city of joy channel. দাদা পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা piece, natural new Burma ruby আছে।
পাঁচশো টাকা,
দেখি দাদা দাম, পাঁচশো টাকা করে পিস।
তুমি তো ধামাকা দিয়ে দিচ্ছ দাদা।
একদমই তাই দাদা, কোয়ালিটি বুঝতে পারছো, মাত্র পাঁচশো টাকা পিস। দাদা এই যে কোয়ালিটি গুলো আছে এগুলো নিউ বার্মা রুবি, এগুলো ব্যাংকক রুবি, এগুলোতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট গ্লাস ফিল করা থাকে, কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো রকম কোনো কাজ আপনি কিন্তু বুঝতে পারবেন না এই রুবিতে।
হুম ওকে,
দেখি দাদা কোয়ালিটি, দেড়শো টাকা করে রতি, মাত্র দাদা দেড়শো টাকা করে রতি।
আচ্ছা,
কোয়ালিটি বুঝতে পারছো দাদা, দেড়শো টাকা করে রতি, দেড়শো টাকা রতি আছে।
বাহ
দেখো দাদা দুশো টাকা করে রতি, মাত্র দাদা দুশো টাকা করে রতি।
বাহ
এরপর দেখো দাদা আড়াইশো টাকা করে রতি, আড়াইশো টাকা করে রতি। দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি, দেখো কোয়ালিটি, এক পিস তুলবো দাদা, আড়াইশো টাকা করে রতি।
বাহ, দারুণ।
এগুলো দাদা নিউ বার্মা ব্যাংকক রুবি আছে। দাদা ধামাকা কিন্তু শেষ নয়, ভিডিও শুরুতে যেমন পাঁচশো টাকা পিসে রুবি দিচ্ছি, তেমনি দাদা আরো ধামাকা বাকি আছে, পুরো ভিডিওটা কিন্তু ভালো করে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম,
এই যে কোয়ালিটিটা আছে দাদা পাঁচশো টাকা করে রুটি, কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
হুম, দারুণ।
জানি না ভিডিওতে কতটা আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা দাদা গ্লাস ফিল্ড ট্রিটমেন্ট করা, এগুলো ব্যাংকক মোজাম্বিক রুবি নয়, এগুলো ব্যাংকক নিউ বার্মা রুবি।
ওকে ওকে ওকে,
দাদা এই রুবির কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কাজ আপনি সেরকম কিন্তু বুঝতে পারবেন না। এগুলোই দাদা মার্কেটে পনেরোশো টাকা দু হাজার টাকা রতি বিক্রি হয়, ঠিক আছে, পনেরোশো টাকা রতি বিক্রি হয়, পাঁচশো টাকা রতিতে আপনি শুভরত্ন জেমসে পেয়ে যাবেন।
হুম, একদম ঠিক।
বলছি না দাদা ধামাকা আছে, মোজাম্বিক রুবি পাঁচশো টাকা পিসে দেবো দাদা।
হুম, কি বলছো মোজাম্বিক?
একদমই তাই দাদা, মোজাম্বিক রুবি দেবো পাঁচশো টাকা পিসে। মোজাম্বিক রুবি দেখলে পরেই বোঝা যাবে দাদা। এগুলো দাদা মোজাম্বিক রুবি পাঁচশো টাকা পিস দাদা মাত্র।
বাহ, একদম দারুণ।
কোয়ালিটি বুঝতে পারছো দাদা? দেখো পাঁচশো টাকা পিস দাদা, পেন্ডেন্ট করতে চাইলে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন
এর অ্যাস্ট্রোলজিক্যাল কিরকম কাজ হবে?
দাদা। এই অ্যাস্ট্রোলজিক্যাল দারুণ এফেক্ট আছে, আপনি নিউ বার্মা পরে কিন্তু সেরকম কাজ বুঝতে পারবেন না, কিন্তু আপনি যদি একটা Mozambique old mines Mozambique ruby ধারণ করেন, তার কিন্তু আপনি নিশ্চয়ই অসাধারণ একটা কাজ আপনি কিন্তু রুবিন বুঝতে পারবেন।
ওকে,
সাত রাজার ধন মানিক পড়লে একটু ভালো কোয়ালিটি পড়ুন, মোজাম্বিক রুবি পড়ুন, নয় ওল্ড বার্মা রুবি পড়ুন, অথেন্টিক অ্যাস্ট্রোলজিক্যাল কাজটা পাবেন দাদা।
বাহ,
আপনি পাথর ইনভেস্ট করবেন, স্টোনের পিছনে ইনভেস্ট করবেন, কাজ তো পেতে হবে, কাজ না পেলে আপনি ইনভেস্ট করে কি লাভ?
হুম, ঠিক কথা, একদম।
তার জন্য আপনি মোজাম্বিক রুবি পড়ুন, কোয়ালিটির জিনিস পড়ুন, ভালো ভালো কাজ পাবেন।
হুম হুম,
দেখি দাও দাদা, এই যে রুবিগুলো আছে না, এগুলো সাতশো টাকা করে রুটি।
মাত্র সাতশো টাকা।
এগুলো দাদা মোজাম্বিক আছে, কিন্তু এটা ওল্ড মাইন্স নয়, এটা ওল্ড মাইন্স নয়, এগুলো নিউ মাইন্স, কিন্তু মোজাম্বিক রুবি।
আচ্ছা, এটা ওল্ড বাইন্স নয়। হুম,
দেখি দাও কোয়ালিটি, দেখি দাও, সাতশো টাকা করে রুটি।
বাহ,
শুভরত্ন জেমসের পাঁচশো টাকা পিস থেকে আপনি ওল্ড মোজাম্বিক পেয়ে যাবেন।
বাহ,
এটা আছে দাদা সাতশো টাকা করে রতি।
দারুণ।
এরপরে দেখি দাও দাদা, এই একটা কোয়ালিটি আছে সাড়ে তিনশো টাকা রতি, সাড়ে তিনশো টাকা রতি।
এটা মাত্র সাড়ে তিনশো টাকা,
জানি না দাদা ভিডিওতে কিরকম আসছে, সাড়ে তিনশো টাকা করে রতি।
পরিষ্কার বোঝা যাচ্ছে।
কোয়ালিটি বুঝতে পারছো দাদা? মোজাম্বিক, মোজাম্বিক মাইন্সের একটা গুণ আছে দাদা, যত ভালো হবে তত পিঙ্ক কালারের শেড আসবে, যেটা ওল্ড মাইন্স মোজাম্বিকে আসে।
হুম হুম ওকে, হুম
এরকম করে দাদা কোনো দোকানদার কেউ বুঝাবে না, একমাত্র SHUBHARATNA GEMS, যে মানুষ ঠকিয়ে বিজনেস করে না।
বুঝে বুঝে হুম ঠিক,
বিশ্বাস অর্জন করতে এসছে, বিশ্বাস অর্জন আশা করি বিশ্বাস অর্জন করতে পারবো।
একদম। বিশ্বাসের আরেক নাম হচ্ছে SHUBHARATNA GEMS, সেটা প্রত্যেকটা ভিডিওতে আমাদের বলা হয়। একদম।
দাদা পনেরোশো টাকা করে রতির কোয়ালিটি দেখো দাদা, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি?
বাহ,
পনেরো, একটা কোয়ালিটি দেখাবো দাদা, একটা পুরো প্যাকেটের কোয়ালিটি একটা কোয়ালিটিতে দাদা উঠে আসবে।
দারুণ,
দেখো একটু দাদা জুম করে ভালো করে দেখিয়ে দাও, যাতে প্রত্যেকটা কাস্টমার বুঝতে পারে।
অসাধারণ, অসাধারণ,
দেখো
বাহ,
দেখো দাদা পিসটা দেখেছো দাদা?
অসাধারণ।
পনেরোশো টাকা করে রতি।
মাত্র পনেরোশো টাকায়।
দেখো এর ভিতরে জানি না তোমরা লক্ষ্য করেছো কিনা, দেখেছো উপর থেকে একটা রে খেলছে, এটা দাদা মাইকা বলে।
দেখুন একদম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই মাইকা রুবিতে থাকলে পরে দাদা রুবির কোয়ালিটি ভালো হয়, যেটা নিউ মাইন্স পাওয়া যায় এবং ওল্ড মাইন্সও পাওয়া যায়।
ওকে ওকে,
দাদা এইবার দেখাও সাড়ে চারশো টাকা করে রতি, ওল্ড মাইন্স মোজাম্বিক শুরু, সাড়ে চারশো টাকা রতি।
মাত্র সাড়ে চারশো টাকায়।
দেখো দাদা কালারই আলাদা দাদা, পিঙ্কি শেড আসবে, ওল্ড বার্মা কালার পাবেন, কিন্তু ওল্ড বার্মা নয়।
হুম
ভালো করে বুঝুন জিনিসটা, এটা ওল্ড বার্মা নয়, এটা ওল্ড মোজাম্বিক রুবি।
হুম,
সাড়ে চারশো টাকা রতিতে আপনি এরকম কোয়ালিটি পাবেন।
বাহ,
দাদা পাঁচশো টাকা রতির এক পিস দেখাবো দাদা কোয়ালিটি, মাত্র পাঁচশো টাকা রতি।
মাত্র পাঁচশো টাকায়,
দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
সাধারণ।
পাঁচশো টাকা করে দেখো কোয়ালিটি, কিছু কোয়ালিটি আমি হাতে তুলে দেখাচ্ছি দেখো, পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে রতি ওল্ড মোজাম্বিক।
এটা পাঁচশো টাকায় পাবে। বাহ বাহ, দেখুন মাত্র পাঁচশো টাকায়। নেক্সট দাদা,
দাদা যে কোনো জেমস্টোন কিনবেন সাথে কিন্তু আমার কাছে গ্যারান্টি কার্ড পাবেন। যারা আমার ওল্ড ভিউয়ার্স আছে তারা তো জানে, কিন্তু নতুন ভিউয়ার্সের জন্য বলবো শুভরত্ন জেমস থেকে আপনি যে কোনো জেমস্টোন কিনবেন সাথে গ্যারান্টি কার্ড পাবেন।
সবাই জানে, হ্যাঁ,
আর শুভরত্ন জেমসে আসবেন কি করে? শুভরত্ন জেমসে আসতে হলে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস।
হুম
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
হুম
আর একটা জিনিস দাদা, যদি শুভরত্ন জেমস থেকে মনে করছেন যে আসতে পারছেন না, সেক্ষেত্রে বলবো আপনি ঘরে বসে আপনার মাল পাবেন, শুধু একটু সময় দেবেন, আপনার ঘর অব্দি মাল পৌঁছানোর দায়িত্ব কিন্তু শুভরত্ন জেমসের।
হুম হুম, একদম। নেক্সট কি দেবো দাদা?
নেক্সট দাদা দেখাও দু হাজার টাকা করে রতি, কয়েকটা কোয়ালিটি দেখাবো। দেখো চমক দেখতে পাচ্ছ দাদা, দু হাজার টাকা রতি।
মাত্র দু, অসাধারণ,
দেখো দাদা
বাহ,
কোয়ালিটি দাদা, এগুলো মাত্র দাদা দু হাজার টাকা করে রতি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
দারুণ।
এগুলো দাদা দু হাজার টাকা করে রতি।
হুম,
দাদা ধামাকা তো এখনো বাকি আছে। মার্কেটে যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকা রতি বিক্রি হয়, ওল্ড মাইন্স মোজাম্বিক সতেরোশো টাকা রতিতে শুভরত্ন জেমসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
পুরো প্যাকেটে স্ক্রিনশট নিন, এখান থেকে কিছু কোয়ালিটি আমি হাতে তুলে দেখাচ্ছি।
মাত্র সতেরোশো টাকা।
মাত্র দাদা সতেরোশো টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি গুলো আগে দেখাও দর্শক বিন্দুদেরকে।
দেখুন মাত্র সতেরোশো, ভাবা যায়?
সতেরোশো টাকা করে রতি ওল্ড মাইন্স মোজাম্বিক রুবি। দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো? দেখো দাদা সাজাচ্ছি, স্ক্রিনশট নিন।
কোয়ালিটিগুলোর স্ক্রিনশট নিন। দেখো,
বাহ,
যাই না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে।
পরিষ্কার পরিষ্কার। আবার দোকানে আসলে ভালো করে বুঝতে পারবেন।
একদম দাদা,
রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই কিন্তু দাদার দোকান জাস্ট ওয়ান মিনিট হাঁটা পথ, এলআইসি অফিসের ঠিক অপোজিটে। ঠিক এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রানাঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, বেরোলেই কিন্তু আপনারা দাদার দোকান দেখতে পাবেন।
একদমই তাই,
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
একদম দাদা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
কবে কবে তোমার দোকান খোলা থাকে দাদা?
দাদা মঙ্গলবার থেকে রবিবার সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি কিন্তু শপ ওপেন, সোমবার বন্ধ।
হুম,
আর সবাইকে একটা অনুরোধ করব, যেদিনই আসবেন না কেন একটা ফোন করে আসবেন।
শুধু সোমবার বন্ধ। একদম একদম একদম। নেক্সট কি দেখবো?
দাদা তিন হাজার টাকার অতীত বেশি না দাদা, কয়েকটা দেখাবো দাদা, পুরো প্যাকেটের বৈশিষ্ট্য উঠে আসবে এই কয়েকটা পিসে। দেখো কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
একদম একদম।
মাত্র দাদা তিন হাজার টাকা করে রতি। মার্কেটে এগুলো দাদা দশ হাজার টাকা রতি বিক্রি হয়, হাজার খুঁজলেও এরকম কোয়ালিটি এই দামে পাবেন না। নতুন বছরের নতুন অফার। দেখো কোয়ালিটি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি চমকাবে দাদা।
বাহ, দারুণ দারুণ,
তিন হাজার টাকা রতিতে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন তিন হাজার টাকা করে রতি দাদা।
সাধারণ। হুম,
এরপর দেখো সাঁইত্রিশশো টাকা রতি। এগুলো দাদা সব ওল্ড মাইন্স মোজাম্বিক। এগুলো পড়লে আপনি অ্যাস্ট্রোলজিক্যাল কাজ hundred seventy to eighty percent পেয়ে যাবেন।
বাহ,
দেখো দাদা কোয়ালিটি, সাঁইত্রিশশো টাকা করে রতি। আমাদের ইউনিভার্সের দুটো ছায়াগ্রহ, একটা রাহু একটা কেতু।
হুম,
আর মানুষ কেতুর প্রতিকার হিসেবে কিন্তু ক্যাটসাই রত্ন ধারণ করে।
একদম
নতুন বছর SHUBHA RATNA GEMS চায় প্রত্যেকটা মানুষের জীবন থেকে যেন গুপ্ত শত্রুর নাশ হয়।
একদম।
আর সেই গুপ্ত শত্রুর নাশ করতে গেলে কিন্তু আপনাকে ধারণ করতে হবে ক্যাটসাই, অর্থাৎ কেতুর প্রতিকার হিসেবে ক্যাটসাই ধারণ করতে হবে।
হুম,
আর SHUBHA RATNA GEMS এ ক্যাটসাই আপনি ছশো টাকা পিস থেকে পাবেন উইথ গ্যারান্টি কার্ড।
মাত্র ছশো টাকা, ভাবুন।
ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই টেস্টিং এ আপনার ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই আসবে দাদা।
হুম,
শ্রীলঙ্কা মাইন্স টেস্টিং করলেও কিন্তু ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই আসে, খুব সাবধান। শ্রীলঙ্কা মাইন্স টেস্টিং করলেও কিন্তু ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই আসে, আর অন্ধ্রা মাইন্স টেস্টিং করলেও কিন্তু ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই আসে। শ্রীলঙ্কা মাইন্স খুব রেয়ার, কম রেঞ্জে পাওয়া যায় না। আপনাকে যদি ধারণ করতে হয় অন্ধ্রা মাইন্সের ক্যাটসাই ধারণ করতে হবে।
আচ্ছা,
শ্রীলঙ্কা মাইন্স খুব রেয়ার, আগে খুব আসতো, এখন এই মাইন্স প্রায় বিলুপ্ত।
হুম
যেমন ওল্ড বার্মা, তেমনি শ্রীলঙ্কার ক্যাটসাই পাওয়া যায় না।
হুম, ওকে,
ওল্ড বার্মা রুবি যেমন হাজার খুঁজলে পরেও পাবেন না, তেমনি শ্রীলঙ্কার খুব ক্যাটসাই হাজার খুঁজলে পরে পাবেন না। খুব রেয়ার, দাম হয় কস্টলি আসে, কম রেঞ্জে শ্রীলঙ্কা পাওয়া যায় না।
আচ্ছা, হুম হুম
অন্ধ্রা ক্রাইসোবেরিল ক্যাটসাই আসে। তা ছশো টাকা পিস থেকে SHUBHA RATNA GEMS এ কিন্তু আপনি শ্রীলঙ্কা মাইন্সের ক্যাটসাই পেয়ে যাবেন মাত্র ছশো টাকা পিসে, যেগুলো বাজারে শ্রীলঙ্কা মাইন্স বলে বিক্রি হয়, কিন্তু এগুলো ক্রাইসোবেরিল ক্যাটসাই, মাত্র ছশো টাকা পিস।
হুম, মাত্র ছশো টাকা। ওকে ওকে, হুম,
SHUBHA RATNA GEMS এ আসবেন, ছশো টাকা পিসে আপনি পেয়ে যাবেন। দাদা এটা দেখাবো হাজার টাকা করে রতি, এক পিস দেখাবো দাদা।
মাত্র হাজার টাকা।
বাহ, দেখুন হাজার টাকা আয় দেখুন।
এক পিস দেখাবো, নিউ মাইন্স নয় দাদা, ন্যাচারাল অন্ধ্রা মাইন্সের ক্যাটসাই দাদা, হাজার টাকা করে রতি।
বাহ। হুম
এবার দেখো দাদা দুশো টাকা রতি, দুশো টাকা রতিতেও দাদা ক্যাটসাই।
হুম
এইসব দামে দাদা নিউ মাইন্স ক্যাটসাই বিক্রি হয়।
হুম
একটু ভিডিওগুলো ফলো করবেন। দুশো টাকা রতিতে আপনার ক্রাইসোবেরিল ক্যাটসাই পাওয়া যায় না।
আচ্ছা।
শুভরত্ন জেমসে আসবেন, দুশো টাকা রতিতেও আপনি ক্রাইসোবেরিল ক্যাটসাই পেয়ে যাবেন।
হুম হুম
দেখো দাদা তিনশো টাকা করে রতি, দেখো ক্রাইসোবেরিল ক্যাটসাই দাদা এক পিস দেখাবো, তিনশো টাকা করে রতি, তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
এগুলো তো অত রে পাবেন না, যদি ভালো কোয়ালিটি নিতে হয় এদিকে চলে আসুন দাদা, পনেরোশো টাকা রতি, এক পিস দেখাবো দাদা।
হুম
দেখো কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
বাহ।
মেন যত আই ভালো হবে, টেবিল যত ক্লিয়ার হবে তত দাম বাড়বে।
হুম
এইগুলোই দাদা সারা মার্কেটে শ্রীলঙ্কা বলে বিক্রি হয়, কিন্তু কোনোটাই শ্রীলঙ্কা নয়, এগুলো অন্ধ্রা মাইন্স দাদা।
আচ্ছা, এগুলো সব অন্ধ্রা।
এটা শুভরত্ন জেমস, মানুষ ঠকিয়ে বিজনেস করে না, মানুষকে বলে দেবে কোনটা কি আছে।
হুম
যার জন্য কিন্তু আজ শুভরত্ন জেমস এই মার্কেটে একটা বিশ্বাসের জায়গা তৈরি করতে পেরেছে।
একদম।
মানুষ চেনে শুভরত্ন জেমসকে, জানে যে শুভরত্ন জেমস কখনো ঠকাবে না, যেটা আছে সেটা বলে দেবে।
হুম
দাদা সতেরোশো টাকা করে রতি গোল্ডেন ক্যাটসে, যেটা বৃহস্পতি আর কেতুর কাজ করে, গোল্ডেন ক্যাটসে বৃহস্পতি আর কেতু। দেখো দাদা সতেরোশো টাকা রতি দাদা, বাজারে তিন হাজার চার হাজার টাকা রতি বিক্রি হয়।
বাহ, এটা মাত্র সতেরোশো টাকা দিচ্ছ। ভাবুন
দেখো সতেরোশো টাকা রতি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
ভাবুন, অসাধারণ।
দেখো দাদা পঁচিশশো টাকা রতি, বৃহস্পতি আর কেতুর কাজ করবে দাদা। যাদের বৃহস্পতির জন্মছকে পীড়িত অবস্থায় আছে আর এবং কেতুর ডিস্টার্ব, সেক্ষেত্রে আপনি এই ইয়েলো ক্যাটসাই ধারণ করুন, আপনি দারুণ রেজাল্ট পাবেন।
হুম
দেখো দাদা কোয়ালিটিটা দেখাও, পঁচিশশো টাকা করে রতি, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি?
আইটা দেখুন খেলছে কিরকম, দারুণ।
দেখো দাদা
এটা পঁচিশশো টাকায় দিয়ে দেবে, ভাবুন।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা করে রতি। এরপর দেখো দাদা চারশো টাকা করে, চার হাজার টাকা করে রতি, দেখো বুঝতে পারছো দাদা? আই এই যে শ্রীলঙ্কান ক্যাটসাই যেগুলো বিক্রি হয় বলে, এটা দাদা অন্ধ্রা মাইন্স তো আছেই, প্লাস এই ভেতর পিছন কিন্তু অত সুন্দর হবে না, পিছন হবে ভাঙাচোরা, টেবিল হবে ক্লিন।
হুম হুম ওকে। হুম
এটা দাদা চার হাজার টাকা করে রতি, দেখো কোয়ালিটি দেখো দাদা চার হাজার টাকা রতি, বুঝতে পারছো?
বাহ।
দেখো দাদা ছ হাজার টাকা করে রতি, দেখো যত দাম বাড়ছে, ঠিক আছে দাদা আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে।
হ্যাঁ
বিড়ালের চোখ দাদা, বিড়ালের চোখ যেমন জল জল করে, ক্যাট সাইডে তেমনি চোখ জল জল করবে।
হুম
ক্যাট সাই মানেই বিড়ালের চোখ।
হুম
দেখো দাদা কোয়ালিটি ছ হাজার টাকা করে রতি, দেখো কয়েকটা পিস আমি দেখাবো, দেখো দাদা ছ হাজার টাকা করে রতি মাত্র।
বাহ, সাধারণ।
এরপর দেখো দাদা পঁয়তাল্লিশশো টাকা রতি। দাদা হাজার খুঁজলেও এইসব দামে এইসব কোয়ালিটি পাচ্ছে, দেখছো কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়তাল্লিশশো টাকা করে রতি দেবো দাদা, স্ক্রিনশট নিয়ে আসুন।
ভাবুন,
দেখো দাদা কোয়ালিটি,
দারুণ।
আরো কিছু কোয়ালিটি দেখাচ্ছি, দেখো দাদা পঁয়তাল্লিশশো টাকা করে রতি।
বাহ,
দেখো এরপর দেখাবো দাদা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেটে যেগুলো পনেরো হাজার কুড়ি হাজার টাকাও রতি বিক্রি হয়, স্ক্রিনশট নিয়ে আসবেন, হাফ দামে পেয়ে যাবেন।
হুম, বাহ,
কি বললাম দাদা শুনে নিন, আরো একবার বলছি, কুড়ি হাজার তিরিশ হাজার টাকা পনেরো হাজার টাকা বিক্রি হয়। শুভরত্ন জেমসের স্ক্রিনশট নিয়ে আসুন, তার হাফ দামে দেবো দাদা পনেরো হাজার টাকা দশ হাজার টাকা রতি। দেখো দাদা পনেরো হাজার কুড়ি হাজার টাকা রতির মাল দশ হাজার টাকা পেয়ে যাবেন আপনি। দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি, চোখ বুঝতে পারছো দাদা?
দারুণ, একদম একদম একদম,
দেখো বুঝতে পারছো দাদা কোয়ালিটি, দশ হাজার টাকা করে রতি।
বাহ,
দেখো বুঝতে পারছো কোয়ালিটি পুরো ক্লিন, টেবিল ফ্রেশ পুরো।
একদম ক্লিন,
প্যাকেটের গায়ে দামটা দেখিয়ে দাও দাদা। এইসব দাদা হাজার খুঁজলেও এইসব দামে পাওয়া যাবে না, দশ হাজার টাকার রতি। দেখো দাদা এই একটা পিস দেখাচ্ছি, দেখো খালি শুধু,
দারুণ।
বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
দেখুন, হ্যাঁ আইটা দেখেছেন, দারুণ
আলোতে খেলবে দাদা, আলোতে খেলবে, এরকম কোয়ালিটি আলোতে খেলবে।
দারুণ দারুণ।
দশ হাজার টাকা করে রতি। আরও দাদা কিছু কোয়ালিটি রেয়ার পিস দেখো দাদা, এইটা হচ্ছে দাদা ওল্ড মাইন শ্রীলঙ্কান ক্যাটসাই। দেখো দাদা পিছনও ক্লিয়ার, এটাও দাদা ভাঙাচোরা থাকে।
আচ্ছা, ওকে,
যে কোনো জায়গার থেকে আপনি টেস্টিং করাবেন, ওল্ড মাইন শ্রীলঙ্কান ক্যাটসাইয়ের গ্যারান্টি আছে দাদা। ওল্ড মাইন্স শ্রীলঙ্কান ক্যাটসাই এরকম কোয়ালিটি নিতে গেলে স্ক্রিনশট নিয়ে WhatsApp করুন, কি দাম আপনাকে দেবো।
হুম,
মার্কেটে যেসব পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয় তার থেকে অনেক সস্তায় পেয়ে যাবেন। দেখো দাদা কোয়ালিটি, বুঝতে পারছো দাদা?
দারুণ,
দেখো দাদা কোয়ালিটি।
বাহ,
শুভরত্ন জেমসে আপনি প্রত্যেকটা জেমস্টোন পাবেন অথেন্টিক, গ্যারান্টি কার্ড এবং জিএসটি বিল। দাদা শুধু জিএসটি বিল নয়, প্রত্যেকটা জেমস্টোন পাবেন অথেন্টিক দামে, সঠিক দামে সঠিক রত্ন। আপনি এক পিস কিনুন, দশ পিস কিনুন, হোলসেল রেটে পাবেন।
একদম।
আর প্রত্যেকটা জেমস্টোন কিন্তু সার্টিফাইড, পলা, নীলা, পোকরা, চুনি, পান্না, প্রত্যেকটা জেমস্টোন নবগ্রহে নবরত্ন এবং সাথে সাবস্টিটিউট যে কোনো স্টোন কিন্তু শুভরত্ন জেমসে পাবেন।
হুম,
আর শুভরত্ন জেমসে আসতে হলে আপনাকে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
কিভাবে আসবে তোমার কাছে দাদা?
এছাড়াও দাদা আমাদের কিন্তু হোম ডেলিভারিরও সুবিধা আছে। যারা মনে করছেন যে আসতে পারছেন না, সেক্ষেত্রে একটু সময় নিয়ে WhatsApp করবেন, আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনার মাল আপনাকে দেখিয়ে তারপরেই কিন্তু ফুল সেফটি সমেত আপনার কাছে কুরিয়ার করা হবে।
কুরিয়ার, বাহ, একদম কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবে। আর তোমার দোকান দাদা প্রতিদিন খোলা থাকে?
একদম দাদা। মঙ্গলবার থেকে রবিবার অবধি খোলা, সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে দশ সাড়ে আটটা অবধি।
ওকে, শুধু সোমবারটা বন্ধ থাকে।
এছাড়াও সোমবারটা বন্ধ, শুধু সোমবারটা বন্ধ। তাও আমি প্রত্যেকটা দর্শকবৃন্দকে বলবো যারা দূর থেকে আসছেন একবার হলেও ফোন করে আসবেন।
ওকে, এছাড়া তোমার স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম দাদা, অবশ্যই দাদা।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।